Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বেশ গরম পড়েছে, তাই না? তো গরমও পড়েছে, আর আর এই গরমে শরীর খুব একটা কারোর ভালো থাকছে না, কারণ না এই প্রখর রোদে সবাই অসুস্থ হয়ে পড়ছে। তো আজ ভাবলাম তোমাদের সাথে একটা রান্না শেয়ার করি। তো ঘরে থাকা সমস্ত কিছু দিয়েই আজকের রান্নাটা। তো আজকে করব চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স দিয়ে ঝাল। তো আজকে মানে কি আর কোনো কিছু বাজার ছিল না, ঘরে যা ছিল সেগুলো দিয়েই রান্নাটা হচ্ছে। যেহেতু আজকে তোমাদের দাদাভাইয়ের খুবই কাজের চাপ আছে, তো সে বললো আজকে আমি বাজার করতেই পারবো না, যা আছে সেইটাই রান্না করে নাও, ওটাই আজকে খাওয়া হয়ে যাবে। তো বাড়িতে ছিল চিংড়ি মাছ আর ছিল ঢ্যাঁড়স, আর ঢ্যাঁড়স আজকাল খুবই সস্তা, খুব সস্তা। তো চিংড়ি মাছও বানিয়ে নিয়েছি, আর দেখো ধোয়াও হয়ে গেছে। তো চিংড়ি মাছ, আলু আর ঢ্যাঁড়স দিয়ে আজকে একটা ঝাল করব। তো প্রথমেই আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর হ্যাঁ, আলুটা কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু ঢ্যাঁড়স লম্বা লম্বা, তার সাথে আলুটাও লম্বা লম্বাই কাটতে হবে, দিলেই সেটা দেখতে খুব সুন্দর হবে। তো তোমরা চাইলেই আলুটাকে হালকা ভেজেও রান্না করতে পারো, আবার কেউ চাইলে আলুটাকে সেদ্ধ করেও রান্না করতে পারো। তো আমরা ভাবলাম আলুটাকে সেদ্ধ করেই রান্না করি। এখন না আলুগুলো অনেকটাই মানে কি খারাপ আলুও থাকে, যেগুলো সেদ্ধ না করলে না তেলেতে অনেক আলু সেদ্ধ হয় না, যেটা খেতে মানে খুব একটা ভালো লাগে না। সেই জন্য আমাদের বাড়ির সবার যেটা পছন্দ সেইভাবেই রান্নাটা করলাম। তো আলুটাকে সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসা, তারপর লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিব। তো এইভাবে মানে আলুটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব, যাতে আলুতে লবণটা ঢুকে যায়। তো সেদ্ধর সময়ও লবণ দেওয়া যেতে পারে, তো সেদ্ধতে লবণ দিলেও ভালো হয়, দুটোই খুব মানে ভালো হয়। তো তোমাদের যেটা পছন্দ সেরকম করে নিও। তো এবার দেখো আলুটাকে ভালো করে নব লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালো করে আলুগুলো হলুদ হলুদ হয়ে যায়। কারণ তরকারিতে দিলে তো আলুগুলো সাদা হয়ে থাকে, যেটা দেখতে খুব একটা ভালো লাগে না, মানে আমার পছন্দ মতো। তারপর দেখো মশলাগুলো, তো এখানে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করছি লাল চিংড়ি, মানে সমুদ্রের লাল চিংড়ি ব্যবহার করছি। তো তারপর এদিকে দেখো ঢ্যাঁড়সগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমার এখানে রয়েছে রাইয়ের বাটা। আর আমি মশলা হিসেবে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, টমেটো, তারপর রয়েছে কুচনো লঙ্কা, অনেক কিছুই নিয়েছি। তো এবার দেখো প্রথমে ঢ্যাঁড়সগুলোকে আগে ভেজে নিব। তো তেল গরম হয়ে গেছিলো, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সে আগে থেকে লবণ মাখানো ছিল না, তো তেলে দেওয়ার পরেই লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এবার ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু ঢ্যাঁড়সের পরিমাণটা বেশি রেখেছি, কারণ ঢ্যাঁড়স ভাজার পর ঢ্যাঁড়সগুলো একদম ছোটো ছোটো হয়ে যায় আর নরম হয়ে লতিয়ে যায়। তো পাঁচ মিনিট ভাবে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভাজতে হবে, দিলেই ভালো হবে। আর হ্যাঁ, আমি এখানে হলুদটা দিইনি, কারণ না হলুদ দিলে মানে ঢ্যাঁড়সগুলো কালচে ধরে যায়, সেই জন্য দেখতে বাজে লাগে আর খেতেও খুব একটা ভালো হয় না। সেই জন্য বিনা হলুদ দিয়েই লবণ দিয়েই ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। তো এবার দেখো সেই যে তেল ছিল সেই তেলেই যে আলুগুলো, সেদ্ধ আলুকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার হালকা হালকা করে ভেজে নিব লাল লাল করে। তো ভেজে নিলে টেস্টটা আলাদা রকমই হয়। আলু সেদ্ধ আলু তরকারিতে দেওয়ার থেকে তার আগে যদি একটু হালকা ভেজে নেওয়া হয় না, সেটা মানে সত্যি আলাদা রকম স্বাদ হয়। তো সেই মতোই আলাদা করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে মানে না ভেজেও দিতে পারো, অনেকে সেরকম প্রসেসেও রান্না করতে পারে, কিন্তু আমাদের ঘরে দেখে এসেছি যে আলুটাকে ভেজে নিই, দিলে একটা আলাদা স্বাদ বেরোয়। তো এবার পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, অল্প একটু ফোড়ন দিয়ে দিলাম, মানে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা হালকা লাল লাল করে ভেজে নিব, দিলে একটা আলাদা ফ্লেভার হবে। তো এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো খুব একটা যে মোটা মোটা করে কাটা সেরকমও না, একদম ঝিরিঝিরি কাটা সেটাও না, মিডিয়ামভাবে কাটা। তো সেগুলোকে ভালো করে ভেজে নিব, একদম যে চিপসের মতো সেরকম না, হালকা মানে কি কাঁচা কাঁচা ভাব থাকবে সেরকম। তো সেই জন্য সমস্ত মশলা একসাথে দিলে সেই পরিমাণ লেভেলেই ভাজাটা হবে। তো এবার কাঁচা লঙ্কা যে মানে হাফ করে চিড়ে রাখা ছিল সেগুলো দিয়ে দিলাম, আর তার সঙ্গে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। একসাথে সবগুলোই ভাজা হয়ে যাবে, আর চিংড়ি মাছের মধ্যে মশলার টেস্টটাও ঢুকবে, সেটা আলাদা রকম স্বাদও হবে। সেই মতোই সমস্ত কিছু একসাথেই দিয়ে দিলাম। তো এবার তাহলে এবার ভালো করে ভাজতে হবে। তো চিংড়ি মাছে তো আগে থেকে লবণ মাখানো ছিল না, এবার লবণটা অ্যাড করে দিচ্ছি, আর মশলাতেও লবণ দেওয়া হয়নি, তো দুটোই একসাথেই হয়ে গেল। এরপর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে সমস্ত কিছু ভালো করে ভাজতে হবে একদম লাল লাল করে। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, হ্যাঁ খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। এই যে দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, আর পেঁয়াজগুলো দেখেছো একেবারে যে ভেজে গেছে সেটা কিন্তু নয়, আধা কাঁচা মতো আছে। তো অনেকক্ষণ ধরেই মশলাটাকে ভাজলাম, তারপর কুচনো টমেটো দিয়ে দিয়েছি, তো সেটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তারপর অ্যাড করব এখানে হচ্ছে কালো জিরে। কালো জিরেটা দিলেই আলাদা রকম একটা ফ্লেভার হয়। তো আমরা ডাইরেক্ট তেলে দেইনি, মশলার উপর দিয়েছি, যাতে মানে হালকা ভাজা হয় আর কি, একটা আলাদা সেন্ট বেরায়, সেই জন্যই কালো জিরেটা দেয়া। দিয়ে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ সাথে দেয়, চিংড়ি মাছের মধ্যেও একটা ফ্লেভার ঢুকছে।
তো খেতেও আলাদা রকম স্বাদ হবে। তোমরা সবাই এটা ট্রাই করো, দেখবে কালো জিরেটা মশলা কষার সময় একটু ছিটিয়ে দিবে, আলাদা রকম স্বাদই হবে তাতে। তো এবার বাকি থাকলো এতে হচ্ছে রাই বাটা। এবার দিয়ে দেওয়া হলো রাই বাটা। তো তোমরা তোমাদের মানে তরকারির পরিমাণ মতো রাই বাটা দিবে, দিলেই ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত কিন্তু রাই বাটা দেবে না, একদম ঘনত্ব ভাবটা হলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, আর একদম কমও দেবে না, মিডিয়াম দিবে। তো এবার বাকি ছিল হলুদ, আর একটু হলুদ দিয়ে দিলাম। আর তো বাকি থাকলো লঙ্কা গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দিলেও লঙ্কা গুঁড়োটা দিচ্ছি কালারের জন্য। আর হ্যাঁ, পরিমাণটা বুঝে, যেহেতু কাঁচা লঙ্কা পড়েছে, গুঁড়ো লঙ্কার পরিমাণটাও কিন্তু সেইভাবে বুঝে দিতে হবে, কারণ না তাহলে না বুঝলে কারণ না অতিরিক্ত ঝাল হয়ে যাবে আর ওটা খাওয়া যাবে না, সেই মতোই দেখে দিতে হবে। দিলে এবার তেলে ভালো করে লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে যাবে, দিলে ঝালটাও অনেকটা পরিমাণ কমবে। তো মশলাটা প্রায় অনেকক্ষণ ধরে কষার পর জল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে অ্যাড করেছি গরম জল, তোমরা চাইলে ঠান্ডা জল দিতেই পারো। আমি গরম জলটা দিয়েছি তার কারণ রান্নাটা তাড়াতাড়ি হবে সেই জন্য। আর গরম জলে কিন্তু দিলে আলাদা একটা স্বাদ হয়, তোমরা একবার ট্রাই করে কিন্তু দেখো। তো গরম জলটা দিয়ে দিয়েছি, হালকা তেল বেরাবে মশলাটা থেকে, তখনই বোঝা যাবে যে রান্নাটা মানে মশলাটা ঠিকঠাকভাবে কষে নেওয়া হয়েছে। তো মশলাটা তো কষার পর এবার দিয়ে দিতে হবে মানে ভেজে রাখা আলু, মানে সেদ্ধ করে ভেজে রাখা আলু। এই যে দেখো হালকা করে ভেজে নেওয়া হয়েছে। এবার আলুটাকে মশলার সাথে ভালো করে কষতে হবে, যাতে আলুর মধ্যেও মশলার ফ্লেভারগুলো ঢোকে। সেই মতো আলুটাকেও অনেকক্ষণ প্রায় আমি কষে নিয়েছি। তো আর একটু লবণও লাগবে, একটু লবণও দিয়ে দিলাম, কারণ তরকারিতে আর একটু লবণ লাগতো। তো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিব প্রায় দু মিনিটের মতো। তো দু মিনিট মতো ঢাকা দেওয়ার পর খুলে যখন দেখি এই রকম লাল বেশ ভাব ধরেছে, তো এবার অ্যাড করে দিলাম গরম জল, যাতে তাড়াতাড়ি মানে জলে মানে ফুটটা চলে আসে। এই যে দেখো গরম জল দেওয়ার সাথে সাথেই ফুট চলে এসেছে জলে। তো তরকারিটা ফুটে উঠবে, তারপরেই পড়ে যাবে ঢ্যাঁড়স। তো একটু ওয়েট করে যেতে হবে, যাতে বেশি একটু ফুটে উঠলেই ঢ্যাঁড়সটা দিতে হবে।
এই যে দেখো, এবার তরকারিতে জলে ফুড এসে গেছিলো। এবার আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো এতে অ্যাড করে দিচ্ছি। তো ঢ্যাঁড়সগুলোকে তরকারির মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, যাতে ঢ্যাঁড়সগুলো মধ্যে মানে তরকারির মশলাগুলো মানে ঢুকে যায়, দিলে ঢ্যাঁড়সগুলো টেস্ট হবে। তো এবার কিছুক্ষণ বাদেই ঢাকা দিয়ে রাখলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখো, আমি নামিয়ে নিয়েছি। জলটা কিন্তু মানে হালকা মেরে নিতে হবে, কারণ না গায়ে গায়ে হবে, ঝাল তো ঝোল নয় ঝাল, তো অল্প জলই থাকবে। তো এবার দেখো উপর থেকে আমি একটু মশলা দিয়ে দিয়েছি। তো এটা আমার বাড়িতে তৈরি করা মশলা, আর তোমাদেরকে দেখানোও হয়নি। তো ঢ্যাঁড়সের ঝাল রেডি। তো বন্ধুরা, তোমরাও এইভাবে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এইরকম ঢ্যাঁড়স ঝাল রান্না করতে পারো, খুব ভালো লাগবে খেতে। আর এই গরমে সবসময় একঘেয়েমি খাবার খেতেও ভালো লাগে না, একটু মুখের রুচিও তো চেঞ্জ করতে হবে। আর আমাদের বাড়ির এই তরকারিটা সবার খুবই প্রিয়। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।